এই চলো তোমার মায়ের কাছে যাব।
মায়ের কাছে তুমি কিসের জন্য যাবা?
একমাত্র সেই বলতে পারবে কি করলে তোমার লজ্জা হবে।
দেখো, আজকে কিন্তু আমি কিছু করি নাই।
পাশের বাড়ির ভাবির চায়ের মধ্যে তুমি তাবিজ দিছো কেন? তারে তুমি বশ করতে চাও?
ওইটা তাবিজ ছিল না, ওইটা টিব্যাগ ছিল, গাধা একটা।
তুমি কি সিঙ্গেল?
না না, আমরা তো চার ভাই বোন।
অরুণ ভাই, সকাল থেকে বিকাল হয়ে গেল, আপনার মেস্তুরি তো এখন পর্যন্ত আসলো না।
এক মিনিট ভাবি, আপনি লাইনে থাকেন। ভাই রোমিও, টুম্পা ভাবির কলিং বেল সারতে যাইতে বলছিলাম, যাস নাই কেন?
ভাই গেছিলাম, এক ঘন্টা ধরে কলিং বেল চাপছি, কেউ দরজা খোলে নাই।
আসসালামু আলাইকুম ম্যাডাম, শুনে খুবই কষ্ট পাইছি আপনার চাকরিটা চলে গেছে।
আচ্ছা অরুণ দা, ছাত্রছাত্রীরা যে আমাদের সাথে দুর্ব্যবহার করলো, এটা কি করা ঠিক হয়েছে?
অবশ্যই ঠিক হয়েছে। আপনাদের কাছে ছেলে মেয়ে পাঠাইছি মানুষ করতে, আপনারা অমানুষ বানাইছেন, আর অমানুষরা তো অমানুষের মতোই ব্যবহার করবে, তাই না?